गिरिधर कृष्ण मुरारी की, गिरिधर कृष्ण मुरारी की। आर्द्रक्याम समर्पयामि जलेन शीतलीकरणं पुष्पे देवाभिवन्दनं द्योः शान्तिरन्तरिक्षं शान्तिः पृथिवी शान्तिरापः शान्तिरोगदे शान्तिः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिर्ब्रह्म शान्तिः सर्वगुं शान्तिः शान्तिरेव शान्तिः सामा शान्तिरेधि। हस्ते पुष्पं गृहीत्वा मन्त्रपुष्पाञ्जलिं सर्वे देवाभिवन्दनम्। ॐ नानासुगन्धपुष्पाणि यथाकालोद्भवानि पुष्पाञ्जलिं मया दत्तगृहाण परमेश्वर। मन्त्रपुष्पाञ्जलिं समर्पयामि। श्रीपुराणपुरुषोत्तमाय नमो नमः। बोलिए भागवत भगवान की, गिरिराज महाराज की, राधे आनंद की, बलदेव भगवान की जय। श्री राधे।
মহারাজের কাছে অনুরোধ, আমরা আমাদের বলরাম প্রভুজির সেবাই, উনি দীর্ঘ 40 বছর যাবৎ এই সেবার সঙ্গে যুক্ত, ওনাকে আমাদের এক শ্রীমদ্ভাগবত পাঠ বই এবং উত্তরীয় বরণ করবেন। রামকানাই হাজরা দীর্ঘ 40 বছর যাবৎ এই কাজের সঙ্গে যুক্ত। সবাই মিলে রাধে রাধে,
জয় শ্রী রাধে রাধে। সকল ভক্তবৃন্দদের জানাই আমাদের বৃহস্পতিবার মহোৎসব হবে রাত্রি।
কেউ মহারাজের পায়ে হাত দিয়ে প্রণাম করবেন না, সবাই দূর থেকে হাত জোর করে প্রণাম করে নেবেন। সবাই প্রসাদ নিয়ে যাবেন, প্রসাদ ছাড়া কেউ যাবেন না।
রাধে রাধে, জোরসে বলো রাধে রাধে। আমাদের প্রসাদের কাউন্টার খোলা হয়েছে, আপনারা ধীরে সুস্থে ওইভাবে আমাদের মন্দিরের পবিত্রতা নষ্ট করবেন না, মন্দিরের পবিত্রতা নষ্ট করবেন না। আপনারা মন্দিরের মধ্যেই আছেন, আপনাদেরকে করজোড়ে নিবেদন, আপনারা মন্দিরের পবিত্রতা নষ্ট করবেন না। মাননীয় লোকপুর ওসি মহাশয়ের বিশেষ বার্তা, যারা লোকপুর থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে এসেছেন তাদের জন্য লোকপুর থানার ভারপ্রাপ্ত ওসি একটা বার্তা পাঠিয়েছে।
নিয়ে যান,
বৃন্দাবনের বলিহারি, ব্রজধামের বলিহারি সখী হে, রাধারানীর বলিহারি। বৃন্দাবনের বলিহারি সখী হে, ব্রজধামের বলিহারি। বৃন্দাবনের বলিহারি সখী হে, ব্রজধামের বলিহারি, ব্রজধামের বলিহারি। রাধারানীর বলিহারি সখী হে, রাধা নামের বলিহারি, রাধা নামের।